আপনি কার মায়ের বাপের পোলা?
আমি কার মায়ের বাবা বাপের পোলা?
হ্যাঁ, আপনি কার মায়ের বাপের পোলা?
নানার। নানার।
নানার।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের নতুন আরেকটি ধাঁধা ভিডিওতে আমন্ত্রণ। আমাদের সাথে আছে দুইজন প্রতিযোগী, তাদের সাথে আমরা আজকে গেমটি খেলবো। তার আগে তাদের পরিচয়টি নিয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদেরকে আজকে আমরা পাঁচটা কোশ্চেন করব, তিনটা সঠিক উত্তর দিতে পারলে ছোট্ট একটা গিফট আছে। রাজি? কনফিডেন্স কেমন মোটামুটি?
জি মোটামুটি ভালো।
আচ্ছা, আপনাদের যে আহ, প্রথম প্রশ্ন, সিনেমা দেখেন?
জি দেখি।
এখানে কিন্তু আমাদের সুপারহিট যে সবার প্রিয় জনপ্রিয় নায়ক ছিল সালমান শাহ, তাকে নিয়ে অনেক তোলপাড় হচ্ছে, জানেন?
জি।
হ্যাঁ, জানি।
সালমান শাহর ছবি দেখা হয়েছে?
জি।
সালমান শাহর প্রথম ছবিটির নাম কি?
অন্তরে অন্তরে।
অন্তর অন্তরে। শিওর?
না, এটা না। ঠিক ছবিটার নাম যেন কি?
কোনটা বলেন? সালমান শাহের প্রথম ছবির নাম কি?
মুখে আসছে না।
আচ্ছা, না পারলে পাস করতে পারেন।
সঠিক।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই বলে যাবেন আমাদের সুপ্রিয় নায়ক সালমান শাহের প্রথম ছবির নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আচ্ছা, আপনাদের জন্য আহ, আমাদের ধাঁধা প্রশ্ন, এক হালি ডিম যদি ষাট টাকা হয় তাহলে তিন জোড়া ডিমের দাম কত?
এক হালি ডিমের দাম ষাট টাকা।
তাহলে তিন জোড়া ডিমের দাম কত?
তিন জোড়া ডিমের দাম হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
অবশ্যই।
শিওর?
ইয়েস।
দর্শক রাইট অ্যান্সার, ভাইয়ের অনেক মেধা আছে। আচ্ছা, আপনাদের জন্য পরের প্রশ্ন, আহ, এই সংখ্যা নিয়েই করি। হ্যাঁ, আমরা তো জানি উনত্রিশের সাথে এক যোগ করলে তিরিশ হয়, তাই না? আমার প্রশ্ন হয়েছে উনত্রিশ থেকে কি বাদ দিলে তিরিশ হয়?
উনত্রিশ থেকে কি বাদ দিলে তিরিশ হয়?
উনত্রিশ থেকে কি বাদ দিলে তিরিশ হয়?
উনো বাদ দিলে তিরিশ হয়।
উনো বাদ দিলে?
হ্যাঁ।
ওরে বাপ রে ভাই, তো প্রচুর ব্রিলিয়ান্ট, রাইট অ্যান্সার। দুইটার কিন্তু অলরেডি সঠিক উত্তর পেয়ে গেছি আমরা। আচ্ছা, আপনাদের জন্য পরের প্রশ্ন, আহ দিলে খায় না, না দিলে খায়, সেই জিনিসটা কি? দিলে খায় না, না দিলে খায়। এটা গ্রাম এলাকায় দেখা যায় তো, আগে মানুষ কৃষিকাজে ব্যবহার করতো।
ঘাস। টোনা।
টুনা, মানে যে গরুর মুখে যে মুখোশের মতো একটা।
জি জি।
দর্শক এইটাও কিন্তু রাইট, ভাইরা কিন্তু বিজয়ী হয়ে গেছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করে আপনাদের ছেড়ে দেবো। হ্যাঁ, আহ, এটা একটু ভিন্ন ধরনের করি নাকি? আপনার
জি।
সরি, আপনি কার মায়ের বাপের পোলা?
আমি কার মায়ের বাবা বাপের পোলা?
হ্যাঁ, আপনি কার মায়ের বাপের পোলা?
নানার। নানার।
নানার।
হুম।
শিওর?
আচ্ছা, মায়ের কা মায়ের
আপনি কার মায়ের বাপের পোলা?
আমার আমার মায়ের।
আপনি কার মায়ের বাপের পোলা?
না পারলে পাস করে।
নানির মায়ের,
এটা কট খেয়ে গেছেন ভাই। আচ্ছা, এটা পাস করে দিলাম।
হ্যাঁ, দাদার।
না, হয় না, রং অ্যান্সার। সঠিক উত্তর অবশ্যই আপনারা বলে যাবেন। যাক, ভাইদের সাথে গেম খেলে অনেক ভালো লাগলো। ভাইরা কিন্তু বিজয় হয়ে গেছেন। ভাইজানদের জন্য ছোট্ট একটা গিফট আমাদের পক্ষ থেকে, এটা আপনাদের জন্য।
Thank you.
কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এটা মনে হয় ফার্স্ট টাইম না?
জি, আমার জীবনে অনেক সব থেকে ফার্স্ট টাইম।
ভাইয়ের তো মেধা ভালোই আছে।
পড়াশোনা আছে, আমার পড়াশোনা কম।
আচ্ছা, যাই হোক দর্শক, অনুষ্ঠানটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।